আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সহ উদ্যোগে যে শান্তি পরিকল্পনা, সেটি সম্প্রতি ভেস্তে যেতে বসেছে। কারণ পাল্টাপাল্টি অভিযোগের মাধ্যমে গাজায় আবারও যুদ্ধের আশঙ্কা বাড়ছে। রবিবার ভোর থেকেই শুরু হওয়া ইসরায়েলি বিমান হামলায় আবারও পঁয়তাল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। অর্থাৎ ট্রাম্পের শান্তির পায়রা আকাশে উঠতে না উঠতেই আবার শুরু হলো যুদ্ধের দামামা। স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ জানায়, যারা মারা গিয়েছে তারা প্রায় তাৎক্ষণিক হামলায় স্পট ডেড। এদিকে আইডিএফ দাবি করেছে, দক্ষিণ রাফাহ এলাকায় তাদের নিয়ন্ত্রিত অঞ্চলে হামাস যোদ্ধারা ইসরায়েলি সেনাদের উপর উপর্যুপরি আক্রমণ চালিয়েছে। এই ঘটনার জবাবে তারা গাজা উপত্যকায় বিভিন্ন স্থানে প্রায় একশোটি লক্ষ্যবস্তুতে আঘাত হানে। তবে হামাসের সামরিক শাখা এই অভিযোগ অস্বীকার করেছে। তারা বলেছে, রাফা এলাকায় এমন কোনো আক্রমণের বিষয়ে তাদের কোনো তথ্য নেই। এই ঘটনার পর স্বস্তিতে ফেরা গাজার মানুষ আবারও আতঙ্কে দিন যাপন করছে। গত এক বছর বেশি সময় ধরে চলা যুদ্ধবিরতির যে প্রচেষ্টা, যে প্রত্যাশা ও শান্তি আলোচনার পরেও নতুন করে হামলার এই ঘটনা পরিস্থিতিকে অস্থির করে তুলেছে। বিশেষত রাফা, খান ইউনুস ও গাজার উত্তরাংশে ইসরায়েলি হামলায় ব্যাপক ধ্বংস হয়েছে বলে খবর পাওয়া গেছে। অনেকের বাড়িঘর ধ্বংস হয়েছে, আহতদের ভিড়ে হাসপাতালে জায়গায় আশঙ্কা দেখা দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, এই হামলা শুধু তাৎক্ষণিক প্রতিশোধ নয়, বরং এটি গাজার উপর নতুন করে সামরিক অভিযান শুরুর এক ইঙ্গিত হতে পারে। অন্যদিকে জাতিসংঘ ও মানবাধিকার সংগঠনগুলো সতর্ক করেছে যে নতুন সংঘাত শুরু হলে মানবিক সংকট আবারও ভয়াবহ রূপ নিতে পারে। এর আগে আশি বারেরও বেশি সময় যুদ্ধবিরতির ভাঙার অভিযোগ রয়েছে ইসরায়েলের প্রতি। সাধারণ গাজাবাসীর প্রশ্ন, আবারও কি যুদ্ধ হতে যাচ্ছে? শান্তি প্রক্রিয়া থমকে গেলে গাজার পুনর্গঠন ও ত্রাণ কার্যক্রম সম্পূর্ণ ভেঙে পড়বে বলে অনেকেই আশঙ্কা করেছেন। গাজাবাসী আজ একটাই প্রশ্ন করছে যে এই যুদ্ধ শেষ হবে কবে? প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।